একবারে ডাইল ভাই সব গুছাই হালাও, বুঝছাও? এটা ভাঙে না কখনো। এই খেতে থেকে বললে এই গাছ নেবো, কস না দেখি, এই এই গাছ বলে নিয়ে যাবো গাছ, কত বড় সাহস।
ওই ইমান আলী তো জানে না তুমি যে কত বড় স্যাচুরের স্যাচুর।
হ্যাঁ
আমগো সীমানায় পারলে কোনো জিনিস আমরা ফেরত দিব হুম
মনে সম্ভব না।
কোনোদিনও না।
হ্যাঁ এই করো, গুছাই হালাও, সব কিছু গুছাই হালাও তুমি।
বুঝাইতাছি।
আমি এই যে এই গাছটা বুঝছা, এটা কয়েক ঘন্টা এইটাতে অল্টপ করবো নি।
ইমান আলীর চুঙ্গার মতো একটা বউ তাই আইয়া কত বড় বড় কথা কয়ে গেল।
হ্যাঁ ফাইরা হুকা দেবে, ফাইরা হুকা দেবে, এটা শোনা কথা।
আমি একলা একলা তো পারতাছিলাম না, এই জন্য তোমার নিয়ে আইছি।
আমি আছি, এটা তো অটো বানাবো নি নাকি কও না সুকেশ বানাবা?
এটা দিয়া শোনো,
কও। অনেক ক্ষেত্রে পড়ছে
এটা দিয়ে একটা ড্রেসিং টেবিল বানাবো, লম্বা করে আয়না দিয়া।
তাই নাকি? ও বানাইনি?
ওই ওই ড্রেসিং টেবিলের সামনে খাড়িয়া তুমি আমার পিছে খাড়াবা, আমি তোমার সামনে খাড়াবো।
হ্যাঁ একবারে সামনে খাড়াইয়া সুন্দর করে আমরা এবারে সেলফি উঠবো, কি কও?
গাদা মাথা মোড়া কোথাকার।
তাহলে কি করবো?
তুমি আমার মাথা চুল আশ্রয় দিবা, তেল দিয়া দিবা, আমি আয়নার মধ্যে দেখবো।
ও তাই নাকি?
হ্যাঁ।
আমার আবার ওরকম খেয়াল থাকে না। আচ্ছা ঠিক আছে, কও।
আচ্ছা শোনো, বাড়ির খাটটাও নরম হয়ে গেছে, যদি একটা খাট বানান যায় তো ওই গাছটা দিয়া।
আর একটা গাছ যদি খালি পোতো বুঝছ, একবারে খাট মার সব কিছু বাঁচতো।
হুম। এই কুদ্দুস গজের জায়গার গাছগুলা আমগো সীমানায় পড়ছে।
ও হ্যাঁ, খালি পড়বার নাকি দাও।
যদি খালি পানি মনে করো ঠেলা মারে আর গাছটা যদি পড়ে যায় তাহলে এটা আমগো হয়ে যাবো।
হ্যাঁ পড়লে আর নেহাতাছে না, বুঝো নাই?
হ্যাঁ।
খালি আমাকে জায়গায় খালি পড়বার নাকি দাও, তারপরে দেখবে ওই মানালি কি করবো ওরা আবার দেখবো নি।
ওই যে ওই যে দেখো কেমনে লাভ হইতেছে। আহাই আহাই,
আইতাছে, আয় আইস কেন আয়।
ওই আলমগীরের মতো পিছিয়ে পোলা, হ্যাঁ আমার গাছ ওর খেতে পড়ছে থেকে ও আমার গাছ দেব না, ও পাইছে কি?
তোমার আগে কইছিলাম, কথা তো শুনলো না, এবার বোঝো।
হাই
আলমগীরের বউর কথা বলা।
কি কইছে তোরে? কি কইছে?
আমার কি কইছে তুমি শুনো নাই?
ওই ওই বেডিরে টান দিয়ে
আমার মারবার আইছিল, তুমি জানো।
তুই পারস নাই, ওই বেডিরে টান দিয়ে একবার ফাইরা হয়ে দিবেন নাকি? হ্যাঁ তুই আহই, তুই ভাত খাস না?
ওই যে দেখো
আহই, ওই ওই তুই কি পাইছ রে?
কি কে কিসে কিসে কি?
তুই পাইছ কি তুই? হ্যাঁ কি হয়েছে তুই জানোস না? হ্যাঁ এই গাছ তুই বলে দিবি না, কে দিবি না?
হ্যাঁ আরে গাছ তো দিমই না, তুই করে খারাইছা, আমার খেতে
কে কোনে খাইছিস?
আমাগো জায়গায় আমাগো সীমানায় খাড়াইছেন, সীমানার বাইরে যায় কথা কন।
খারাইছা। আমি আমি যদি
আরে আইছে, সীমানা নিতে আইছে।
আমি যদি পারি এইটুক করে কাইড়ে, আরে এইটুক করে কাইড়ে আমি খেতে ফেলাই তুমি।
হ্যাঁ হ্যাঁ এত বড় তোর সাহস কি করে?
হ্যাঁ আমি পারু, আমি
হ্যাঁ ওই তুই পাইছ কি রে? তুই পাইছ কি?
আপনি পাইছেন কি?
হ্যাঁ দেখছ,
আপনি পাইছেন এই আপনি বউ সামনে নাইলে
দেখছ
এই
সীমানার দূরে যান।
কি রকম কি রকম বেডির ব্যবহার?
কি করবো? কি করবো? আমার কি করছে?
হ্যাঁ ওই
তাই না?
কি করবো?
খবরদার, খবরদার।
হ্যাঁ কি হয়েছে তোর? হ্যাঁ ওই বেডি দেখছ, হ্যাঁ কি কামনা করছে?
এই দেখো দেখো, নেহা
এই বেডি আপনার জামাই এই রকম স্বভাব কেন নাকি?
তুই
হ্যাঁ কি স্বভাব?
এই তো এই তো এই তো
হ্যাঁ বেডি হ্যাঁ একবারে ওই বেডি আপনার জামাই এত এত খারাপ মানুষ।
করবা কি? কি করবো?
হ্যাঁ ফাজলামি, আরে সাজলু কাকা হলো তাইলে দেহ আছে খেতের নগে খেত থাকলে ওই দেখা দেখছে
কি আরম্ভ হইছে? হ্যাঁ কি আরম্ভ হইছে? হ্যাঁ ব্যাগে ঢুকে ফেল যাবি, ব্যাগে ঢুকে ফেল যাবি।
দেখেন দেখেন
দেখছেন দেখছেন দেখছেন, হ্যাঁ দেখছা?
তুই তুই আস তোমরা
কি হয়েছে, কি সমস্যা?
আরে কাহা হলো তাইলে খেতের নগে খেত, তারপরেও দুই হাত খেতের থেকে ফাঁকে আমার গাছ, গাছটা বাতাসে কালকে উগড়ে পড়ছে এনু ওর খেতে, এইটাও আমার গাছ দেন দিতেছে না।
হ্যাঁ হ্যাঁ, তুই আর গাছ দিবি না কে?
এই যে সাজলু ভাই আমার কথা শুনেন।
তুই আর গাছ দিবি না কে?
আরে ভাই কথা শুনবেন তো, কথা শুনবেন না?
হ্যাঁ
শুনবো
কার গাছটা? গাছটা দে গাছটা
দেখছেন দেখছেন ব্যবহারটা দেখছেন?
অবাক করিস কে?
করে রাগে
হ্যাঁ, তো তোর খেতে গাছ পড়ছে, তাহলে গাছ দিস না কে?
গাছটা পড়ছে আমার খেতে, তাহলে নাই কিবা করে?
হ্যাঁ,
তাহলে গাছটা আমার
এ ভাই এই চুপ থাকেন।
গাছটা আমাগো খেতে বসো ওগর
কেন?
হ্যাঁ
কেমনে?
এদিকে আসেন ভাই।
এই যে দেখেন দেখেন কেমন করে, দেখেন দেখেন কেমন করে, দেখেন দেখেন বেটি কেমন করে।
আবার এই দেখছেন দেখছেন দেখেন কিরম কি দেখো
এই যে না হেন, এই না
এই যে দেখেন
দেখো দেখো,
এই যে এই যে এই যে দেখেন দেখেন কেমনটা করে,
ওই ওই জায়গা থেকে এই দেখেন, ওন থেকে ধরো, ওন থেকে এই পর্যন্ত আমার।
হ্যাঁ দেখো, হ্যাঁ দেখছেন?
তোরা কি মনে করছ?
এই গাছটা কার পড়ছে কও?
এই ওই গাছটা কি তুই না গাইছিলি?
ওই না তুই লাগাইছিলি তাই কি হইছে?
হ্যাঁ তুই না গাইছিলি?
চুপ থাক, এই চুপ থাক,
ধরো ওন বড় বড় চোখ তুমি
হ্যাঁ
চুপ থাক।
ও বড় চোখ দেখো না।
ওই মাতবর মানুষ না তুই, মাতবর মানুষ না।
হ্যাঁ কেন মাতবর মানে না?
হ্যাঁ তুমি মাতবর মানো, মাতবর মানলে তুমি
মাতবর মানে না, মানে না আমি।
ওই
এরম করতা?
হ্যাঁ কি দেখি গেছে দেখো না, দেখো না।
হ্যাঁ ফাজলামি কর। ওই দেখো দেখছ?
দেখেন কেমন করে।
হ্যাঁ
হ্যাঁ
সাত সর বেটা, এই আমরা বড় আমার সামাল দেন
গাও
তোর তোর অনুরোধ করে তোমার জামাই থামাবা কি?
আইছে।
এনে কি আমত হবো? গাছ নিয়ে হবো না, গাছ নিতে পারবো না।
হ্যাঁ, ইয়ার সে বলে
ওই ওই আমি এক বাপের বেটা হইলে পরে আমি নিয়ে যাবো গাছ থেকে।
আমি দেখা দেবো আমি।
হ্যাঁ
কে তো
আল্লাহ রাতা করে।
দেখছেন?
ওরে বাবা, এই এই ছোড়ো, এই এই
দেখুন, হ্যাঁ এই হে এই বিলাস করছে,
হ্যাঁ, শালারা শালারা গাছ খিলামু, দুই লাখ টাকাও গাছ দিব না। কালকে এই গাছ আমি কেটে নিমু। শালারা দেখিস কার জোর কত বেশি, তখন যখন মিটা হলাম না, এই গাছ আমি নিমু। খারাপ ভাই ঘরে ফোন দিতাছি, করাত কুড়াল নিয়ে হোক, এখনই নিয়ে যাবো গাছ।
একবারে মরছি রে।
গাছটা নেওয়া হইল না।
হ্যাঁ।
হাই রে হাই, পাচ্ছি রে আজকে এই এই মাত ভরে নিয়ে খালি গাছটা পাইলাম না, বুঝছস কি? এই মাত ভরে নিয়ে গাছটা পাইলাম না আমি পাগলাম থেকে।
এই খাড়াও।